আমি একবার কামড়ায় ধরলে না ছাড়ন পাবেন না, আবল করবেন। ফার্স্ট টাইম তাই সাবধান করে দিলাম, সেকেন্ড টাইমে মিস্টেক করলে গেলে সরি করানোর টাইম পাবেন না। আবার শেখ রুমিনুর রহমান কইতেছে পলায় যেতে ভালো করেছে, না হলে নাকি hasina শহীদের মর্যাদা পাইতো। শোনেন,
শেখ হাসিনাকে যদি গণভবনে গুলি করে মেরে ফেলা হতো, যেটা নাকি শেখ hasina নিজেও বলছিলেন যে আমাকে মেরে ফেলেন আপনারা, ওই সময় যদি তার ওখানে রক্তপাত হতো, আজকে আওয়ামী লীগের যে বিচারের কথা হচ্ছে সেটার চেয়ে কিন্তু অনেক বড় হয়ে দাঁড়াতো যে তার দলের লোকজন বলবার সুযোগ পেত তিনি দেশের জন্য জীবন দিয়েছেন, তিনি দেশ থেকে সরে যাননি, দেশের স্থিতিশীলতা, দেশের সার্বভৌমত্ব এবং দেশপ্রেম থেকে তিনি আত্মবিসর্জন দিয়েছেন।
না শেখ রুমিনুর রহমানের ধর্ম যমুনা টিভি একটা টক শো করেছে, উটি শেখ রুমিনুর রহমান রে আনিছে। তো শেখ রুমিনুর রহমান কি কইছে আর কুইজে পলিটিক্স এর বুঝে না সেটা দেখাবো, কিন্তু তার আগে যমুনা টিভিরও ধরি। এই যে নিকল, তুমি যে এই ভাষণ আনিস আলমগীর আনিছ, কি বুঝাই আনিছ বন্ডেয়া? তুমি এটা আওয়ামী লীগ আনবা তো আব্দুল নূর তুষার আনো, কথা কামাল আনো, মানে আমারে যে গেলাতে পারবে, এটাই যদি তোমার গেস্ট হওয়ার যোগ্যতা হয় তাহলে ওই কাজটা কথা কামাল আর আব্দুল নূর তুষার আনিস আলমগীরের চাইতে ভালো করতে পারবে। আনিস আলমগীর তো কথাই কইতে পারে না ঠিক মতো, গুছে যে একটা কথা কবি, একটা আর্গুমেন্ট তৈরি করবি, সেটাই তো কইতে পারে না। ও এটা থার্ড ক্লাস ব্যর্থ সাংবাদিক। ওর বেস্ট অ্যাচিভমেন্ট জীবনে রয়েছে মানব কণ্ঠ নামের এক নিম্নমানের পত্রিকার সম্পাদক ছিল। ওর খাইশ হইতেছে এইসব কইয়া আওয়ামী লীগের পক্ষে কথা কইয়া পাবলিকের গাইল খাবে, আমাদের আমরা রেগে গিয়ে কিছু কমু, তারপর সেটা দেখা অ্যাসাইলাম মারবে, অ্যাসাইলাম কবে জানকা খতরা। আমি অত বেকুব না, আমি তো ও ধর্ম না, ধর্ম ড্যাফোডিল হয়ে একটা কচ্ছপের নাম কামড় দিয়া ধর্ম, চাকরি দিয়া পালিছে হোক, আর যমুনা টিভির ধর্ম। যমুনা টিভির চ্যানেলে আনিস আলমগীর আইনে ইউটিউব বন্ধে করণীয় কথা কইতেছে, সোনার এডিটেশন।
রাষ্ট্র প্রথম যে কাজটা করতে পারে, এই সমস্ত পলাতক ইউটিউবারদের চ্যানেল বন্ধ করতে পারে। রাষ্ট্র সেটা করে নাই। এরা কি করে এই ছাগল সম্প্রদায়কে পালে, যেগুলো এদের রাস্তায় গিয়ে কাউ কাউ করে বা সোশ্যাল মিডিয়াতে কাউ কাউ করে। এদের একমাত্র শক্তি কি? দুই চারটা ফলোয়ার। আপনি যখন চ্যানেল বন্ধ করবেন, ভারত সহ বিভিন্ন দেশে, আমেরিকাতেও আছে, আপনি যখন এমন কিছু কন্টেন্ট তৈরি করছেন যেটা রাষ্ট্রের জন্য বিশৃঙ্খলা তৈরি করছে, সেটা আমি করি, যেই করুক আপনি করেন, চ্যানেল বন্ধ করতে হবে।
আর এগুলো প্রচার করছে যমুনা টিভি। তো এই প্রসঙ্গে একটা যমুনা টিভির গল্প বলি। হ্যাঁ, যমুনা টিভির মালিক পক্ষ শুনেন, আমার ছাত্র জীবনের গল্প। তখন এরশাদ বিরোধী আন্দোলন চলিচ্ছে, তো হরতাল হবে, তো আমরা সকালবেলা সব দল আছে পিকেটিং করছি আর কি। তো আমি ওইখানে দলনেতা, তো ওইখানে কিছুক্ষণ পর আমাদের এক ছেলেবেলা এসে কইলো যে জাসদ ছাত্রলীগের এক ছেলেরে দোকানদার সাহেব ধরে রেখেছে, ব্যান্ডে রেখেছে নাকি। তো ছেলেটা আমার পিকেটিং টিমে ছিল, আমার পিকেটিং টিমে আরো অনেকেই ছিল, জাসদের ছেলে ছিল, ছাত্রমৈত্রীর ছেলে ছিল, ছাত্রলীগের ছেলেও ছিল। তো আমি গেলাম, তো দেখলাম ছেলেটা ধরে আটকে রেখেছে, ব্যান্ডে রাখেনি, আটকে রেখেছে আর কি দোকানের মধ্যে। তো কইলাম যে ভাই কি হয়েছে, আটকে রেখেছেন কেন? তো দোকানদার কইতেছে যে আপনাদের এই কর্মী আমাদের দোকানে এসে দোকান খোলা আছে দেখে কয় যে তোদের তো এখন আমরা কেমন হবে? তো যমুনা টিভি, আপনি আনিস আলমগীর আইনে সব ইউটিউব চ্যানেল ট্যানেল বন্ধ করানোর কথা বলেন, সেটা আবার প্রচার করেন তাই না? আপনার তো ইউটিউব চ্যানেল আছে, তো ভাবেন না যে আমরা পাল্টা আপনার ইউটিউব চ্যানেল আর টিভি চ্যানেল বন্ধ করে দেওয়ার কথা কইব। আমরা তো বোকা না, আপনারা তো ব্যবসায়ী তাই না? আপনাদের অনেকের আবার রাজনৈতিক ক্ষমতা পাওয়ার ইচ্ছা ছিল, আকাশে তুলেছিল, তো কি অবস্থা হয়েছে দেখেছেন তো? হ্যাঁ, কত বড় বড় ব্যবসায়ী। তো ওই দোকানদারের মতো আপনাদের টিভি চ্যানেলে কিছু করবো না, টিভি চ্যানেল কেন রেখেছেন জানি তো, ওই ধরে টান দিব, টিভি পাবেন না, বুঝছাও? খালি আলাল করবেন। বাংলাদেশের ব্যবসাগুলো কি ধান্দা করে জানা আছে। ওই ওই মাঠে খেলে আসছি একদিন, আমি আপনার অ্যাকাউন্টে বসে চব্বিশ ঘন্টার মধ্যে বের করে ফেলবো কোনটি কোনটি ঘাপলা আছে, বুঝছাও? আমি একবার কামড়ায় ধরলে না ছাড়ন পাইবেন না, আওয়াল করবেন। ফার্স্ট টাইম তাই সাবধান করে দিলাম, সেকেন্ড টাইম আমি মিস্টেক করলে গেলে সরি করানোর টাইম পাবেন না। যাই হোক, এবার শেখ রুমিনুর রহমানের প্রসঙ্গে আসি, রেগে গেছিলাম করবে না। যাই হোক, তো রুমিন ফারহানা কইতেছে যে মিথ্যা অভিযোগ আর মিথ্যা প্রপাগান্ডা করা হয়েছে। এডিটর সাহেব একটু শোনা।
তিনি অত্যন্ত পেশাদারিত্বের পরিচয় দিয়েছেন এবং তিনি নিজে পরিষ্কার বলেছেন এবং সেটা কাজে পরিণত করেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীকে তিনি রাজনীতির সঙ্গে আর যুক্ত করতে চান না। সে কারণেই গত চোদ্দ মাস তার উপরে নানান রকম মিথ্যে অভিযোগ দায়ের করা হয়েছে, মিথ্যে প্রোপাগান্ডা চালানো হয়েছে, সেনাবাহিনীকে যে ভাষায় সামাজিক যোগাযোগ মাধ্যমে আক্রমণ করা হয়েছে, বাংলাদেশের জন্মের পর কোনো আমলে কারো সময় কখনো সেনাবাহিনীকে নিয়ে এই ধরনের চটুল, অসভ্য, সভ্যতা বিবর্জিত মন্তব্য অতীতে হয়নি, কিন্তু এখন হয়েছে।
আচ্ছা নিকল, এবার তোমাদের কাছে আসি বন্দি, একজন সাংবাদিক হিসেবে ইতি তোমার কি করণীয় ছিল বলো তো? কি বুঝতে পারছ না? হ্যাঁ, হাসি খেয়ে বসে আছো। তোমার করণীয় হইতেছে মিথ্যা অভিযোগ আর মিথ্যা প্রোপাগান্ডা কি করা হয়েছে এটা জিজ্ঞেস করা ছিল, এটা উদাহরণ লাগবে তো। হ্যাঁ, মায়া মানুষ তো গালি দিতে পারি না, গালি দিলে তো তখন নারী হয়ে যাবে তোমরা সবাই। কিন্তু কি মিথ্যা অভিযোগ আর কি মিথ্যা প্রোপাগান্ডা সেটা তো দেখানো উচিত না, জিজ্ঞাসা করা উচিত না? সামনে মাইক আছে, যা খুশি তাই কয়ে দেওয়া যায় এভিডেন্স ছাড়া। এই জন্য তোমাকে একটা টিভি চ্যানেল কেউ পুষে না, এত ইনভেস্টমেন্ট, এত তেল পুরে একটা শো করে, কত মানুষ কত কিছু। আমি তো একটা মোবাইল সামনে রেখে ভিডিও করি, তারপরে তোমাকে একটা ভিউ হয় না কেন? কারণ দেখ কথা কও, সাংবাদিকতা শিখাইলাম তোমার। এবার আসো রুমিনুর রহমানকে একটু রাজনীতি শিখাই।
একটু বলছিলেন আনিস আলমগীর ভাই যে আজকে যদি এই কুটা ব্যর্থ, মানে কু তো না, এই গণ অভ্যুত্থানটা ব্যর্থ হতো, বিশ্বাস করেন উনি ওনার ভাষায় উনি যাদেরকে টোকাই বলছেন তাদের কাউকে আপনি খুঁজে পেতেন না, কিন্তু কিন্তু কোর্ট মার্শাল হতো সেনা প্রধানের এবং তার ফাঁসি হতো। এক্সিস্টিং সরকারের অর্ডারের বিরুদ্ধে গিয়ে সাধারণ জনগণের কাতারে দাঁড়াবার অপরাধে ওনার কোর্ট মার্শাল হতো। সুতরাং কোন ফর্মাল, মানে কোন একজন ব্যক্তিকে যদি আপনি আইসোলেট করেন যে ফর্মালি তার উপরে খড়গহস্ত নেমে আসতো আওয়ামী লীগ আমলের, সেটা হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান, তার উপরে আসতো। এক।
তো রুমিনুর রহমান কইতেছে বিপ্লব ফেল করলে ওয়াকারের কোর্ট মার্শাল হইতো। ওই কোর্ট মার্শালও বুঝিছে বিপ্লব ফেল করবে কেন? এ রুমিনুর, বিপ্লব দেখিস তুই? তুই তো তুই তো ছিলি না, মাঠে ছিলি না। পুলিশ ফেল করেছে, পলাইছে সব পুলিশ, র্যাব ফেল করেছে, পুলিশ পলাইছে, অস্ত্র শস্ত্র ফেলে থানার পর থানা ভস্মীভূত হয়েছে, তছনছ করে দিছে পাবলিকে। বাংলাদেশে কয়টা থানা আমরা জ্বালাই দিছিলাম বলেন তো?
আগে আগে বলেন তো বাংলাদেশে কয়টা থানা আছে? কোথায় পাবেন, কোথায় পাবেন না। ছয়শো উনচল্লিশটা থানা গুনে গুনে রাখিছিলাম, কয়টা থানা ঘুরে ঘুরে করে দেওয়া হয়েছে? চারশো পঞ্চাশটা থানা ঘুরে ঘুরে করে দেওয়া হয়েছে। পুলিশ মেয়েদের টেঙ্গে রেখেছে পাবলিক, র্যাব তো আগে ভাগিছে, বিডিআর ভয় বাইর হয় না, রাস্তায় ছিল মিলিটারি, সেই মিলিটারি সৈনিক আর জুনিয়র অফিসাররা গুলি চালাইতে অস্বীকার করলো। তো ওয়াকার কি তখন ওর সামনে বিকল্প কি ওয়াকারের? সে গিয়ে কইছে আপা ভাগেন। যে মুহূর্তে সৈনিকেরা গুলি করতে অস্বীকার করছে সেই মুহূর্তে hasina পরাজয় উঠে গেছে, ওর লাস্ট ডিফেন্স ভেঙে পড়ছে। যদি সৈনিকেরা আর জুনিয়র অফিসাররা গুলি করা অব্যাহত রাখতো তাইলে তো ক্যান্টনমেন্ট গুলো তামা তামা হয়ে যেত থানার মতো। ওই যে এটারে গুলি করি এটাই যায় এটাই মরে, বাকিগুলো যায় না। শুনে নাই শেখ রুমিনুর রহমান?
গুলি করে করে লাশ নামানো হয়েছে। কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় বাকি যায়। এগুলো তার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
গুলি করে জনতাকে ঠেকানো যায় যায় না। আঠারো কোটি মানুষকে মাইরে ফেলাইতে হইতো তাইলে। আর্মি গুলি না থামাইলে ভালো হইতো, মিলিটারি ব্যুরোক্রেসিরা একবারে পরাজিত করতে পারতাম। আজকে এত ঝামেলা পোহাইতে হইতো না, আমাদের কচু খেতে ডিল করতে হইতো না। আবার শেখ রুমিনুর রহমান কইতেছে পলায় যাইতে ভালো করেছে, না হলে নাকি hasina শহীদের মর্যাদা পাইতো। শোনেন,
শেখ হাসিনাকে যদি গণভবনে গুলি করে মেরে ফেলা হতো, যেটা নাকি শেখ hasina নিজেও বলছিলেন যে আমাকে মেরে ফেলেন আপনারা, ওই সময় যদি তার ওখানে রক্তপাত হতো, আজকে আওয়ামী লীগের যে বিচারের কথা হচ্ছে সেটার চেয়ে কিন্তু অনেক বড় হয়ে দাঁড়াতো যে তার দলের লোকজন বলবার সুযোগ পেত তিনি দেশের জন্য জীবন দিয়েছেন, তিনি দেশ থেকে সরে যাননি, দেশের স্থিতিশীলতা, দেশের সার্বভৌমত্ব এবং দেশপ্রেম থেকে তিনি আত্মবিসর্জন দিয়েছেন।
শুনেছেন? হাসিনারে আমরা মুসলিমের মতো টেঙে রাখলাম নি, পা উপরে মাথা নিচে, সাথে মৃণাল কান্তিরও টেঙে রাখতাম, যেমন মুসোলিনির গার্লফ্রেন্ডকে টেঙে রেখেছিল না পাশে মুখে করিয়া। তো মুসোলিনি কি শহীদের মর্যাদা পেয়েছে? এ রুমিনুর শহীদের মর্যাদা পেয়েছে মুসোলিনি? মুজিব কি শহীদের মর্যাদা পেয়েছে? আওয়ামী লীগ কি শহীদ কয় শহীদ মুজিব কয় না? রুমিনুরের বাপ দেখিচ্ছ রাজনীতির কিছুই শিখায় নাই। তারপরে হচ্ছে ওয়াকারের মতো সেনা প্রধান পাইছি, এটা নাকি হাঙ্গের ভাগ্য। শোনান এটা কি কয়
তবে বাংলাদেশের সৌভাগ্য যে জেনারেল ওয়াকারের মতন একজন সেনাপ্রধান তারা পেয়েছে। কেন বলছি, তিনি ওই ছত্রিশ দিনের তার যেই অবদান সেটাকে আমি সরিয়ে একপাশে সরিয়ে রেখে বলি, তিনি চাইলে বাংলাদেশকে মিলিটারি শাসনের দিকে নিতে পারতেন, নেন নাই।
ওয়াকার সাহেব, আপনার কপালটা আসলে খারাপ, বুঝছাও? শেখ রুমিনুর রহমান যে হাত দিবি না সেটা জয় বাংলা হবি। বিএনপির জনপ্রিয়তা কমলে নাইনটি পার্সেন্ট ক্রেডিট করলে দেওয়া যায়, রুমিনুরে দেওয়া যায়। আপনারা ধরিতে এখন আপনার জয় বাংলা হওয়ার ঠেকায় কে পারলে আপনি যা কন যার জোর হাত কইরা মা জননী আমার প্রশংসা না করলে হয় না। রুমিনুর কইতেছে ওয়াকার ক্ষমতা নিতে পারত, নাই নাই
চারপাশ থেকে স্লোগান এসেছিল এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। সেই সময় যদি সেনাপ্রধান ক্ষমতা নিতেন, আপনি বিশ্বাস করেন মানুষ খুশি ছাড়া কেউ বেজার হতো না, সবাই আনন্দিত হতো। কিন্তু সেনাপ্রধান সেটি করেননি।
ওই ওই নাকি রাজনীতি করে, আমি তাজ্জব হয়ে যাই, শ্রদ্ধা হয়ে যায়, ওই নাকি রাজনীতি করে। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? সবচেয়ে বড় সমস্যা।